প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্লাস্টিকের টব ফুল গাছ রয়েছে। এই টব ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এই ফুলগুলোকে দেখুন, সাদা রঙের এই ফুলগুলো দেখতে কিন্তু একদম আসল ফুলের মতো হলেও এগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি ফুল। এর পাতাগুলো দেখুন, এই পাতাগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর নিচের টবটি দেখুন, টবটিও কিন্তু অনেক সুন্দর। তো কয়েকদিন আগে আমি ফুলের দোকান থেকে এই প্লাস্টিকের টব ফুলটি কিনে নিয়ে আসি এবং আমার ঘর সাজানোর জন্য আমার কাছে এই ধরনের প্লাস্টিকের টব ফুল দিয়ে ঘর সাজাতে ভালো লাগে। এই ধরনের প্লাস্টিকের টব ফুলের কোনো পরিচর্যা করতে হয় না বা সহজে এই ধরনের প্লাস্টিকের টব ফুল নষ্ট হয় না। তাছাড়া এটা দেখতে পাচ্ছেন অনেক ছোট এবং ওজনেও হালকা, তাই ঘরের যে কোনো জায়গায় এই ধরনের প্লাস্টিকের টব ফুল রাখা যায়। চাইলে বেডরুম বা ড্রয়িং রুম, ডাইনিং টেবিল বা পড়ার টেবিল, শোকেসের ভিতরে বা বাহিরে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এই ধরনের প্লাস্টিকের টব ফুল রাখা যায়। এর জন্য আলাদা কোনো জায়গার প্রয়োজন পড়ে না। তো আপনারাও কিন্তু চাইলে খুব সহজে এই ধরনের প্লাস্টিকের টব ফুল দিয়ে আপনাদের ঘর সাজাতে পারবেন। আপনাদের কাছে প্লাস্টিকের এই টব ফুলটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।